সুপ্রিয় দর্শক, আজকের আলোচনায় থাকছে বহু প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেল কার্যকর নিয়ে সরকারের শেষ বৈঠকের সিদ্ধান্ত। বেশ কয়েক মাস ধরে আলোচনার পর অবশেষে মন্ত্রিসভার সর্বশেষ বৈঠকে নবম পে স্কেল কার্যকর করার প্রস্তাব অনুমোদন পেয়েছে। এই সিদ্ধান্তের ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামোতে বড় পরিবর্তন আসছে। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ সচিব জানান, নবম পে স্কেল কার্যকর হবে চলতি অর্থবছর থেকেই, অর্থাৎ আসন্ন মাসের বেতন থেকেই কর্মচারীরা নতুন কাঠামোর সুবিধা পাবেন। এতে প্রায় ১৪ থেকে ২০ লাখ সরকারি চাকরিজীবী সরাসরি উপকৃত হবেন। নতুন কাঠামোয় মূল বেতন বৃদ্ধি, মহার্ঘ ভাতার সমন্বয় এবং বার্ষিক ইনক্রিমেন্টের হার পুনর্নির্ধারণ করা হয়েছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীদের জন্য এই সিদ্ধান্ত স্বস্তি বয়ে আনবে বলে আশা করা হচ্ছে। বৈঠকে আরও বলা হয়, এই পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত হবে এবং তারা আরও উৎসাহ নিয়ে দায়িত্ব পালন করতে পারবেন। তবে অর্থনীতির ওপর যেন চাপ না পড়ে, সেজন্য রাজস্ব ব্যবস্থাপনায় নতুন কিছু পদক্ষেপ নেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে সরকারি কর্মচারী সংগঠনগুলো বৈঠকের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তাদের মতে, দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে এই সিদ্ধান্ত কর্মচারীদের মনে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে। সব মিলিয়ে বলা যায়, মন্ত্রিসভার শেষ বৈঠকের এই অনুমোদন বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জীবনে এক নতুন অধ্যায় সূচনা করতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, নবম পে স্কেল কার্যকর হলে সরকারি কর্মচারীদের পাশাপাশি দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়বে কিনা, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।